আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলো। ইলিশ মাছ কাটতে বসছি। অনেক দিন পরে আমি মাছ কাটতে বসছি। মাছ কাটতে আমার ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ আমি নিজে হাতে কাটবই। তো এই তো অনেকে ভাববেন না যে আমি আঁশ সহকারে কেন কাটতেছি, কারণ আজ তো ইলিশ মাছ আমি আঁশ ছড়াইতে গেলে মাছটা নরম হয়ে যায়, পিস পিস করলে রান্নার সময় ভেঙে যায়, বেশি নরম হয়ে যায়। এই জন্যে আমি আঁশ সহ আমি পিস পিস করি। ওই পিস থেকে আঁশ ছড়াইতে সুবিধা হয়, সময়ও কম লাগে, আর মাছ রান্না করার সময় ভাঙে না, মাছটা শক্ত থাকে। এ তো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার করে নিব। আর সাপাতের বাবা আমার হাতে সর্ষে বাটা ইলিশ খেতে খুব পছন্দ করেন। সর্ষে ইলিশ আজ রান্না করব। এই তো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুটি পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব, বেশি লাল লাল করা যাবে না। তারপর পেঁয়াজ বাটা দিব, লবণ দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা কষায় নিব। তারপরে সরিষা বাটা দিব। সরিষা বাটা ডিবে ছিল দেখে শক্ত শক্ত হয়ে আছে, মানে বরফ জমে আছে। দিয়ে ভালো করে কষায় নিয়ে মশলা কষানোর জন্য আমি পানি দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর আমার পেজে সবাই ফলো দিয়ে ফলো দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, ভালো লাগবে নতুন কিছু উপহার দেওয়ার। আর আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো কষার মধ্যে মাছটা, আস্ত মাছটা দিয়ে দিচ্ছি। আমি ইলিশ মাছ আমি ভাজিনি, কাঁচাই আমি দিয়ে মশলার সাথে এপিট ওপিট উল্টায় নিচ্ছি। নিয়ে যে সিদ্ধর জন্য পানি দিব, এটা একবারে পানি দিব, দিয়ে ঢেকে দিব। যখন বলক উঠে একটু পানি একটু অল্প একটু শুকিয়ে আসবে, এই যে মাছটা একটু উল্টে নিব। উল্টে নিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পরে আবার ঢাকনাটা তুলে কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিব। একটু লবণ চেখে দেখব লবণ হয়েছে কিনা, লবণ কম হয়েছে একটু লবণ দিয়ে দিব। তারপরে একটু সরিষার তেল দিব, দিয়ে ঢাকনা ঢেকে দুই মিনিট চুলার আঁচে রেখে বন্ধ করে দিব। এ তো দেখুন আমার কালারটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।